মিলন গুপ্ত ছিল না, হারমোনিকা হারমোনিকা প্লেয়ার, গান বাজাতো, গান বাজিয়ে বাজিয়ে। তখনকার দিনে সব ওই রকমই, যে যাই মানে কোনো কোনো ওয়েস্টার্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজালে আর কি করবে, ওই হিট গানগুলো বাজিয়ে বাজিয়ে এ করতো। তা ওর কাছে মনে হয় কয়েকদিন শিখেছিল ওই কাজল চক্রবর্তী, আমার বাবার পরিচিত বন্ধু ছিল আর কি, মাউথ অর্গান বাজাতো। ওই টিভিতে কথায় কথায় না কি একটা প্রোগ্রাম হতো দূরদর্শনের টাইমে, এই যে কবি সুমন বলেছে না গুরু নিন্দে, ছাত্র গুরু শিষ্য পরম্পরা ব্যাপারটাই এমনি প্রবলেমেটিক। গুরুও ছাত্র নিন্দে করবে, গুরুও ছাত্র নিন্দে করবে। আমি বলছি না ওই ব্যাপারটা জানি না, আমার দুজনের কাউকে নিয়ে খুব একটা ইন্টারেস্ট নেই। না ওর কথা বললো, ও কীরকম না কীরকম হাত পা নেড়ে কীরকম একটা অঙ্গভঙ্গি করে কীরকম একটা করছেন করছে ওর ওটা দেখে, মানে ওর আবার আরেক প্রিয় শিষ্যকে আবার এগুলো করছে, এগুলো সব ছিল এমনি, এগুলো এগুলো সব ছিল। মানে যারা মানে ভেটেরান বয়াকাল ল আর কি, এ এই এই শিষ্যকে বাদ বার করে দিচ্ছে, আবার একে আবার কাছে টেনে নিচ্ছে, ওকে এই করছে, মানে যার থেকে মাল, মানে যার সঙ্গে ধান্দাবাজিটা জমে আর কি, তা তাকে এ করছে, হ্যাঁ তাকে প্যাট্রোনাইজ করছে, আরেকজনকে মানে যেন স্কুলের হেডমাস্টারের মতন রাস্টিকেট করে দিচ্ছে, মানে গুরুকুল থেকে বাস্টার্ডাইজ করে দিচ্ছে, এই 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 বালগুলো ছিল আর কি। সুতরাং ওই মানে এই ওই বাল মানে সরি বয়াকাল ল ফ্র্যাটার্নিটি নিয়ে আমি ছোটোবেলা থেকে কোনো দিন মানে ইন্টারেস্টেডও নই এবং হোপফুলও নই।